গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ব্লগিং ভিডিও বড় করে করতে পারিনি, কারণ কাল এসছি বাড়ি থেকে, বুঝতেই পারছো। খুব সকালে উঠেছি, বাসে জার্নি হয়ে গেছিলো, প্রচুর শরীরটা খারাপ লাগছে, ঘুম ঘুম পাচ্ছিল, তাই জন্য আমি আজকেও বড় করে ভিডিও করতে পারিনি। যেটুকু পেরেছি আমি সেটুকু শেয়ার করছি তোমাদের সঙ্গে, কিন্তু ভিডিও করতে পারিনি, এর জন্য খুব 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 খারাপ লাগছে আমার। আর আজ যার জন্য বেশি একটা কাজও করব না, কাজ বেরও করব না বেশি ঘর থেকে, বের করলে তো অনেক কাজ বের হয়ে যায়, তাই জন্য ঠিক করেছি আজ বেশি কাজ বের করব না, আজ একটু রেস্ট নেব। আর কাল থেকে অনেক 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 কাজ করতে হবে। তো আজ যেহেতু কাজ বেশি নেই, ওর জন্য আজ একটু রেস্ট নেব, তাই বসে একটু তোমাদের সঙ্গে কথাও বলে নিচ্ছি, ঠিক আছে? হাতে সময় থাকলে কথা বলতে ভালো লাগে, তাই কথা বলছি। আর তোমাদেরকে বলছি, বাড়ি থেকে চলে এসেছি, মারও মনটা ভালো নেই, আমার নিজেরও মনটা ভালো নেই। আর যখন থেকে ভিডিওটা শুরু করেছি তখন ঘড়িতে বেজে গেছে কটা, এই 9:30টার মতো, তখন থেকে ভিডিওটা আমি শুরু করেছি। তো চলো, আমি তোমাদের সঙ্গে বক বক ভালোই কিছুক্ষণ করলাম, এখন তো আর করা যাবে না, সকালে রান্না হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে গেছে, মেয়েও খেয়েছে। আজ যেহেতু রবিবার, না যায়নি, যায়নি, সরি ভুল বললাম, যায়নি, আছে বাড়িতেই আছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি দুপুরে, ছোটো মাছ ভাজি করে তারপর করলা আলু দিয়ে করব, আর বড় মাছটা টমেটো আলু দিয়ে বানাবো। তো তাই তোমাদেরকে এক ঝলক দেখিয়েছি। আর এখানে খেতে বসেছে মা, মেয়ে, আমি আর ওর জেঠু খেতে বসে পড়েছে। তো খেয়ে দিয়ে তারপর চলো তোমাদেরকে রান্নাগুলোও দেখিয়ে দিলাম। আর তারপর না শরীরটা সত্যিও খুব খারাপ লাগছিল, তাই জন্য পরে আর ভিডিও করতে পারিনি। তারপর ভিডিও না করে একদম রাতে একটু লাইন পোস্টের নিচে বসেছিলাম রাস্তাতে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, একদম ভালো লাগছে না, মার কথা মনে পড়ছে, মার জন্য খারাপ লাগছে ওর জন্য।
কোনোভাবে কোনো ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা এই অবধি। ওই যে লাইটটা দেখিয়ে দিলাম, ভালো লাগলে like, comment, share করে দিও। আর ভালো ভিডিও আনার তো চেষ্টা করি, দেখি কাল শরীরটা কেমন থাকে, তারপর নিশ্চয়ই ভালো ভিডিও করব। আর আজ বড় করে করিও নি, এটুকু শেয়ার করার ছিল, এটুকু শেয়ার করলাম। তো চলো, কাল আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি আগামীকাল। আর আমার মুখটা দেখো ভূতের মতো লাগছে, ভালো লাগছে না একদম। বললাম না ভালো লাগছে না, ওর জন্যই। আজ মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, কোনোটাই না। মনটা কেন ভালো নেই তাও বলতে পারবো না। আর এটুকুই হয়তো মার জন্য রেখে এসেছি, তাই। এবার অনেক দিন ছিলাম তো ভীষণ খারাপ লাগছিলো, ওর জন্যই তোমাদেরকে বললাম যে মনটাও ভালো নেই, কোনো কিছু না। ওটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম মুখটা। তো ঠিক আছে, আমাকে তোমরা দেখতে থাকো। আর রাস্তা দিয়ে হাঁটছি তো, পরের দিন ভয়েসটা যেহেতু দিলাম সোমবারে, মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, লোকেও শুনছে কার সাথে বক বক করছি, ওর জন্য এরকম আর কি কথাটা শোনা যাচ্ছে। তো কোনো ব্যাপার না, ফিরে আসছি আগামীকাল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।